এই দেখুন, আমি বাজারে গেলেই সজনে ডাঁটা নিয়ে এসেছি। আজকে বাবা নিয়ে এসেছে বাজার থেকে। আজকে ঠাকুমাকে বলেছি একদম হালকা পাতলা সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে ডাল বানাতে। এখন তো বসন্তকাল, মানে এই সময়টায় আর কি, মানে স্কিনে অনেক রকম প্রবলেম হয়, ফোড়া টোড়া ওঠে। তো এই সময় এই যে সজনে ডাঁটা, নিম পাতা, উচ্ছে এসব খাওয়া খুব ভালো। তো আজকে যে রেসিপিটা হচ্ছে আমার তো ভীষণ প্রিয়, আর আপনারা যদি গরমের দিনে বানিয়ে খান খুব ভালো লাগবে। আর তার সাথে হবে peaji. peaji কীভাবে পারফেক্ট বানাতে হয় আজকে দেখবেন আপনারা। এই ডালের সঙ্গে peaji দিয়ে ধরে ধরে খাবো। আর পেঁয়াজিটা বানানোর আর একটা কারণ হচ্ছে কাল থেকে বৃষ্টি হচ্ছে, পুরো একদম মেঘলা ওয়েদার, পেঁয়াজিটা আজকে ওই জন্য বানানো। ডাঁটাগুলো ভালো আছে বলে দিদা, না বড় না।
ডাঁটাগুলো খুব সুন্দর, কি সুন্দর
আগের দিন আবার ডাঁটাগুলো কিন্তু মা বেশি কচি ছিল,
হুম,
ডাঁটা
তুমি যেগুলো ছিঁড়ে নিয়েছিলে।
বীজ ছিল না।
এখানে না বেশি কচি নাই, একটু বীজ না থাকলে ভালো
দেখো।
না, ডাল দিয়ে খেতে হলে পরে এরম ডাটাই ভালো লাগে।
লাগে না। হ্যাঁ
এইরকম ডাঁটাই ভালো, সেদিনকে ডাঁটা তো একেবারে জালি ছিল।
জালি ছিল তো মাছের ঝোল খাওয়ার জন্য।
হ্যাঁ, কি সুন্দর ডাঁটা,
খুব সুন্দর লাগবে এটা। আর এই উচ্ছেগুলো, এই যে ডালটা হবে না, এতে বড় উচ্ছে না, এরকম ছোটো ছোটো উচ্ছে দিতে হবে। এই যে দেশি উচ্ছে, ছোটো ছোটো যে উচ্ছেগুলো হয় সেগুলো দিতে হবে এই ডালটাতে, তাহলে বেশি টেস্ট হবে। এটা অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমাদের বাড়িতে কাঁচা উচ্ছে দেয়। ও দিদা, কাঁচা উচ্ছে কি জন্য দাও আমাদের বাড়িতে?
তিতে কম হয়,
ভাজলে দিতে বেশি হয়।
একটা সেন্ট পায় আর কি,
বাজারে বারে তিতে বেশি।
হুম,
যদি তো একটা সেন্ট বলে কাঁচাটা।
তো আমি দেখেছি এই ডালটা সবাই বাড়িতে ভেজে করে উচ্ছেটা, কিন্তু আমাদের বাড়িতে কাঁচা করে। ঠাকুমা মাছের ঝোলও যদি করে তাও মোটামুটি কাঁচাই দেয়, আমাদের বাড়িতে ভেজে কখনো উচ্ছে দেয় না।
উস্তেগুলো এই যে জমিতে হয়েছে তো, কেবল নতুন ধরাইছে,
হুম,
নতুন ধরাইছে।
একবার কচি।
আজকে আমার বাবা বাজারে গেছে, কি এনে দেখে।
হ্যাঁ,
মাছ উঠেছে রে বাবা, আর মাছটা সব ভরপুর নদীতে। কালকে থেকে মেঘলা আবহাওয়া, মাছ এত পেয়েছে, আর আমি এনেছি তিন চার রকম মাছ মিশিয়ে, একদম পছন্দ মতন মাছ।
তোর বাবা বাজারে কি মাছ আনছি আমি?
এই দেখো মাছ, গলদা চিংড়িগুলো মনে হয় যেন এখনো জ্যান্ত আছে, কান্তগুলো লড়ছে, ট্যাংগুলো লড়ছে।
এ ওই কইটা তো বিশাল সাইজ।
হ্যাঁ,
এই তো জানতো আছে গলদা চিংড়িগুলো।
এই তো, এই তো লড়ছে। এই যে
এ গলদা চিংড়িখানা সাইজ
চারটা গলদা চিংড়িতে তোমার সাড়ে সাতশো গ্রাম ওজন হয়েছে। এটা এখন এই যে লড়ছে পাগুলা।
তুই কি বাজারে গেলে কি খালি মাছ দেখিস নাকি? ভালো ভালো মাছ।
আমার মাছ ভাগ্যটা খুব ভালো,
বাবারে কি সুন্দর মাছ আনছে, ট্যাংরা মাছ কি সুন্দর তাই দেখো।
আমার মাছ ভাগ্য দারুণ। সাইজ দেখো,
বাবারে বাবা, এই দেখো ট্যাংরা, এই দেখো এই যে, আর এই যে গলদা চিংড়ি।
এ মাছ দেখলে তোমার দেখতেই মন যাবে।
আরে বাবা, তুই তুই বাজারে গেলি তুই কি খালি এইরকম মাছ দিস নাকি? কি সুন্দর এই যে গলদা চিংড়ি,
দারুণ মাছ, দারুণ মাছ।
বিশাল সাইজ গলদা চিংড়ি।
পাগুলো কিরকম?
চিংড়ি মাছগুলো কি সুন্দর।
এটাও বেঁচে আছে।
হ্যাঁ, এই এইটা একটু কানকে নড়তেছে।
একটা সরপুঁটি এই যে, এই যে একটা সরপুঁটি, এই দেখো একেবারে দেশি সরপুঁটি।
হুম, কই একটা করে সাইজ দেখো।
হুম, কত বড় কই, দেশি কই। দাদা ভাই, দিদি ভাই, তোমাকে আর আজকে মাছ রান্না দেখাবো না। এ মাছ রান্না তো তোমাকে অনেকই দেখাইছি, আজকে আমার দাদাজিরা বলছে ওইটাই রান্না করবো, তোমরা দেখতে থাকো।
আরে ভগবান, এত পোতা যাচ্ছে না।
তোর মা খালি ফুল গাছের পরে লক্ষ্য।
না, এ কাতে পড়ে আছে, কালকে একটু হাওয়া দিছে না, এ তো হবে না, এ তো পুঁততে হবে কাঠিটা, নাহলে মুখ পড়ে যাবে না।
হ্যাঁ তাই তো কষি, ওর খালি ফুল গাছের দিকে লক্ষ্য।
ফুল গাছ আমার যে কিরম লাগে তোমার কি বলবো।
কি সুন্দর কচি কচি ডাটা আছে। তা তোমরা যদি এই ডাটা দিয়ে যদি দেখতে চাও রান্না, তাহলে তোমরা আমারে বলবা, তোমাকে এই ডাটা দিয়ে একটা রান্না দেখাবো। এই দেখো, একেবারে দেখলি খাতে ইচ্ছা করে। এরকম ছোট ছোট কচি কচি ডাটা খাতে খুব ভালো লাগে, আর স্বাদ বেশি হয়।
মাছ কটা বাড়িতে দিয়ে দিই গা, সুন্দর করে রান্না করুক।
নিয়ে যাও,
দিয়ে আসো, যাই রান্না করতে হবে।
হ্যাঁ, শুধু মাছের ঝোল করতে বলি গা।
হয় কাটিয়ে রান। হুম,
ওই ফুলটার কালার আর এই ফুলটার কালার একই তো। দেখো কত সুন্দর হয়েছে এইটার যে।
এইটা একটু বড়, এইটা একটু ছোট।
আর এই গাছটা হবে অনেক বড়, বড় হলে গাছে ভরে যাবে ফুলে।
আর তনু হয়েছে তোর মতন, যেখানে একটা ফুল গাছ দেয় সেই জায়গাতে নিয়ে এসে।
আমাদের শাশুড়ি বেটা বাবুরা ঠিকই আছে।
এই যে আখগুলো দেখতেছ না, এই আখগুলো আমাকে বাড়ি অনেক হয়েছিল, মেলা হয়েছিল, তা আখগুলো খাতে ভালো না, সেই জন্য কাটিয়ে শুকাইছি। আমি এই যে জাল দিচ্ছি, কি জাল জ্বলে, কি আগুন জ্বলে, একেবারে ডিশলার কাটি ঠুকে দেওয়ার সাথে সাথে দড়িয়ে যায়।
মশার ভয় আছে না?
প্রথমে সজনে ডাঁটা দিয়ে আর উচ্ছে দিয়ে ডাল রানবো, মুসুরির ডাল, তোমরা দেখতে থাকো।
বটিগুলো যা ধার মধ্যে।
মুসুরির ডালির মধ্যে কত পাউডার দিয়ে থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। এই দেখো এক দোয়া দিলাম কি বেরোইছে, এত পাউডার দিয়ে থাকে।
ডাটাগুলো একটু ছুলে দেবো। এই দেখুন এরকম করে ছুলে নেবো, পুরোপুরি ছুলবো না।
আজকে সজনে ডাঁটাগুলো খুব সুন্দর আছে।
হ্যাঁ, ডালি খাওয়া সজনে ডাটা।
ডালে খেতে হলে এরকম সজনে ডাঁটাই চাই।
হ্যাঁ, গলু আসে আগে ভিডিও করতে না, আজকে আমার বাবা বাড়ি নাই। টুকটুক হয়ে বৃষ্টি পড়তেছে, আর একটু একটু ঠান্ডা আছে, মেঘলা মেঘলা রয়েছে, কি আরাম লাগতেছে। ডালির জলে জাল উঠে গেছে, জলটা একটু কমায় দেয়, তাহলে ডালটা তাড়াতাড়ি ফুটবে না। ডালটা খুব সুন্দর, দেখো তাড়াতাড়ি ফুটিয়ে গেছে।
সজনে ডাঁটা তো লম্বা লম্বা করে কেটে নিলাম, আর উস্তাটা চাক চাক করে কেটে নেবো। এই কি রে গলু, তুই এইখানে শুয়ে থাকবি নাকি?
এই দেখো ডালটা কি সুন্দর গুটিয়ে নিছি। এখানে জল দিয়ে দেবো, যে জলটা তুলে রাখছিলাম সেই জলটাই দিয়ে দেবো।
একটা মামা
এতে একটাই আনতেছি। ডালি জল দিয়ে দিলাম, এখানে লবণ লঙ্কা হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দেওয়ার সাথে সাথে সজনের ডাঁটা দিয়ে দেবো।
এই রান্নাটায় তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো কিংবা রান্ধনও দিতে পারো। তা আমি আর আজকে পাঁচ ফোড়ন ফোড়ন দেবো না। আমার দাদা বলছে কি যে দিদা আজকে তুমি রান্ধনি ফোড়ন দিয়ে রান্ধো, সেই জন্যই তো আমি আজকে রান্ধনি ফোড়ন দেবো। এইবার উস্তে দিয়ে দেবো, উস্তে দেওয়ার সাথে সাথেই সোমবারা দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো রান্ধনি, তেজপাতা, শুকনো লঙ্কা।
কি কাট দিছ?
দিয়েছি যে সেই আ শুকনো, এতে আর দুমো পারি না, খাইয়ে দিস কিনা আজকে ডাল।
ডাল তো আস্বাদ হবেই। আজকে পেঁয়াজের মধ্যে ধনে পাতা দেবো, ধনে পাতাটা কুচিয়ে নি খানিক।
ডাল সোমবার দিয়ে জাল আর মাছের জল সোমবার দিয়ে ডাল। ডাল হয়ে গেলে ডালির একটা সিট আছে, এইটা হয়েছে ছোট বড় হয়েছে, ছোট বড় সিট এসে গেছে। আহানে ডাল হয়ে গেছে, আহানে নামাই দেবো। তোমরা কাঁচা উঠতে ডালি দিয়ে বেশি জাল দিবা না, তাহলে না এরকম সবুজ সবুজ থাকবি আর তিতে লাগবি না। এই দেখো উস্তেটা সবুজ সবুজ দেখা যাচ্ছে, আবার দেখো গলিয়ে গেছে। এ তো গরম গলানো দেখা যায় না, ওই দেখো একেবারে গলিয়ে গেছে। এই দেখো গাছের থেকে কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে এসি পেঁয়াজের বড়ার মধ্যে দিবানি। এইরকম কয়েকদিন থাকবে না তা কবি কিরা।
তো আজকের পেঁয়াজিটা আমি মাখাবো। পেঁয়াজিতে একদম বেশি মশলা যাবে না, খুব কম মশলা যাবে। তো কী কী যাবে আগে দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি হলে ভালো হতো। একটু ডালের গুঁড়ো, মুসুরি ডালের গুঁড়ো, একটু চালের গুঁড়ো, ধনে পাতা, লঙ্কা, এই দুটো হচ্ছে মেন জিনিস পেঁয়াজির। এই দুটোতে সব থেকে বেশি টেস্ট আনবে। আর এই কালো জিরেতে, আর সামান্য এক চুটকি খাবার সোডা। এইটা দিয়ে আগে ভালো করে মাখাতে হবে সব কিছু দেওয়ার আগে। এর মধ্যে কোনো স্ট্রং ফ্লেভারওয়ালা মশলা দেওয়া যাবে না, কারণ পেঁয়াজের যে একটা ফ্লেভার আছে না মিষ্টি মিষ্টি, একটা বেশ দারুণ ফ্লেভার, ওটা চলে যাবে। এবার দেবো কালো জিরে, চালের গুঁড়ো আর মুসুরি ডালের গুঁড়ো, অনেকে ছোলার ডালও দেয়, আর স্বাদ মতো লবণ, আর এক চুটকি খাবার সোডা। দেখুন বেসন কত অল্প দিচ্ছি, সামান্য বেসন দেবো। কি সুন্দর লাগছে আমার দেখতে পেঁয়াজিগুলো, একদম কোনো ঝুরঝুরে করে পেঁয়াজি।
হাত পা বেরিয়ে গেছে।
কাঁকড়া মাছের মতন হাত পা বেড়ে গেছে।
কালারটা কি এসেছে দেখুন ডালের। সজনে ডাঁটা বেশি করে নেবো, সজনে ডাঁটা খাওয়া খুব ভালো। সজনে ডাঁটাতে ক্যালসিয়াম থাকে প্রচুর, দুধের থেকেও বেশি ক্যালসিয়াম। এত সুন্দর খেতে আমার ডাঁটাটা, মিষ্টি মিষ্টি, একদম ডাঁটাতে তিত করে ভাব থাকে না। ডালে ভাতে বাঙালিদের এই দুপুরবেলায় ডাল ভাত হলে আর কি চাই। আমাদের ডাঁটা আমাদের বাড়িতে ভালো খান এরকম কেউ নাই। আচ্ছা মা,
সবাই খায়,
না, সবাই ডাটা রান্না করলে লাস্টে আমরা বাগেও পাই না দিয়ে একদিকে, এমন অবস্থা হয়ে যায়।
সবাই ভালো খায় আমাদের।
আর দিস নে।
হুম, পাঁচ ফোড়ন দিলে টেস্ট আসতোই না। এই দেখুন, এই হচ্ছে আসল পেঁয়াজি। মানে অনেক জায়গায় কি হয়, পেঁয়াজিতে এত বেসন দিয়ে দেয়, দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিন্তু এটা দারুণ টেস্ট লাগবে।
তুই একটা খা।
খাবারই ভালো।
দুটো নিলাম আমি।
খাও তুমি, আমি বাঁচতেছি তো, তুমি খাও।
আর বেসন দিলে কি হবে?
আমাদের বাড়িতে বলে নাই, আমি দোকানেও এখনো মতো টেস্টি পেঁয়াজি খাইনি।
না, পেঁয়াজে বেসন দিলে কি হয়, সেটা বেসন বেসন একটা গন্ধ থাকে সেটাতে, আর এটাতে কিচ্ছু নেই এটাতে।
মানে বাবা জীবনে যে কত উল্টোপাল্টা খাবার খেয়ে তার কোনো ঠিক ঠিকানা নাই। পেঁয়াজি, চপ ফপ, মানে সেই পেটি চর্বিওয়ালা মাছ, মানে জীবনে যে বাবার থেকে মানে খারাপ এসব খাবার কেউ খায় নাই। হ্যাঁ,
এখন আর খাই না, এখন আর এখন খাওয়া ভুলে গেছে এসব জিনিস।
এত ক্রিস্পি হয়েছে, আর একবার ভাজা হয় আরও অনেক বেশি ক্রিস্পি হবে, কিন্তু ঠিক না, একবারই ঠিক আছে। ডবল ফ্রাই মানে ওটা খাওয়ার অনেক ক্ষতি।
এই পেঁয়াজ খেতে পান্তা ভাত দেবো আর একটা কাঁচা লঙ্কা।
হুম।